আগামী ফেব্রুয়ারিতে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও গণতান্ত্রিক জাতীয় নির্বাচনের আয়োজনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখা। শনিবার এগারো অক্টোবর দুপুরে শহরের একটি কমিউনিটি সেন্টারে জেলার বিশিষ্টজনদের সঙ্গে এক মতবিনিময় সভা করে সংগঠনটি। সভায় তারা গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে পাঁচ দফা দাবি উত্থাপন করে। সভায় সভাপতিত্ব করেন জেলা জামায়াতে আমির মাওলানা আব্দুস সাত্তার। প্রধান অতিথি ছিলেন রংপুর দিনাজপুর অঞ্চলের আঞ্চলিক টিম সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার খায়রুল আনাম, জেলা সহকারী সেক্রেটারি ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, জেলা কর্মপরিষদের সদস্য মাওলানা সাইফুল ইসলাম, সদর উপজেলা আমির সাইদ আবু হানিফা শাহ সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের আলোকে আগামী ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করতে হবে এবং সেখানে উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। তারা বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ সুনিশ্চিত করা জরুরি। নেতৃবৃন্দরা অভিযোগ করেন, বর্তমান ফ্যাসিবাদী সরকারি দমননীতি, জুলুম নির্যাতন, গণহত্যা ও ব্যাপক দুর্নীতি দেশের গণতন্ত্রকে গভীর সংকটে ফেলেছে। এসব অপরাধের ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিত না হলে জনগণের আস্থা পুনরুদ্ধার সম্ভব নয় বলেও মন্তব্য করেন তারা।
নির্বাচন পদ্ধতি পিআর পদ্ধতিতে হলে আর কোন স্বৈরাচার ক্ষমতায় আসতে পারবে না, একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারবে না, ভোট ডাকাতি হবে না, ব্যালট বাক্স ছিনতাই হবে না, সেন্টার থেকে হেলিকপ্টারে রাজধানীতে ব্যালট বাক্স যাবে না। একটি সুন্দর বাংলাদেশ এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ বিনির্মাণ হবে এবং সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী সমমনা দল প্রায় ছাব্বিশটি দল একমত পোষণ হয়েই গোটা দেশের আন্দোলন চলছে।
Report Omar Faruk, N A N T V, Nilphamari.